বসন্তের আবিরে তারাহাট হাই স্কুলের ছাত্রছাত্রীরা নাচে গানে জমজমাট উৎসব। যদিও আগামী সোমবার দোল, কিন্তু তাতে কি, বসন্ত যে এসে গেছে অনেক আগেই। তাই রং লাগবে না অঙ্গে, এটা কি হয়? হয় না। যেহেতু গাছে গাছে কচি পাতাদের মধ্যে লেগেছে হিল্লোল দোল, সেহেতু বসন্তের শরীর মনেও লেগেছে দোল। আজ গোঘাটের তারাহাট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বসন্ত উৎসব। তারাহাট হাই স্কুলের সঙ্গীত বিভাগের শিক্ষিকা সুমনা মণ্ডলের উদ্যোগে এই অনুষ্ঠান পালিত হয় বলেই জানা যায়। উপস্থিত ছিলেন বিচিত্র কবি সাহিত্যিক সাধন বারিক ছাড়াও শিক্ষা এবং সংস্কৃতি জগতে বিভিন্ন উজ্জ্বল ব্যক্তিত্ব। নাচ গান আবৃত্তিতে জমজমাট সারা দিন ব্যাপী উৎসব। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, প্রকৃতির সঙ্গে ছাত্রছাত্রীদের মেলবন্ধনে বাংলার যে সংস্কৃতি, তাকে টিকিয়ে রাখার প্রয়াস হিসেবেই এই বসন্ত উৎসব। হুগলির গোঘাটের তারাহাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
আমরা প্রথম বছর যেহেতু করছি, ছাত্রছাত্রীদের মধ্যে প্রচণ্ড উৎসাহ আছে এবং কেন করছি হয়তো একটা প্রশ্নও আসবে যে পঠন পাঠন ক্ষতি করে, যে সেটা হচ্ছে যে সরকার যেটা চাইছেন যে আনন্দদায়ের মাধ্যমে পাঠদান করতে, ছাত্রছাত্রীরা বর্তমান এত মানে ওই যে পাশ্চাত্য প্রভাবে পড়েছে, বাংলায় যে ছয় ঋতু, সেই ঋতুটাই তারা ভুলে গেছে। যে বসন্ত ঋতুরাজ বসন্তর যে একটা অনুভব তাদের মধ্যে, এই প্রকৃতির সঙ্গে তাদের একাত্মতা করানোর জন্যেই আমাদের এই ক্ষুদ্র মানে আয়োজন বা চেষ্টা। আশা করি আপনাদের সকলের মানে উদ্যোগে।
স্যার, কি কি অনুষ্ঠান করছেন আজকে? কি কি করছেন?
এখানে বসন্ত উৎসব ফার্স্ট, সেখানে ছাত্রছাত্রীরা, বিশিষ্ট অতিথিরা এসছেন, তারা তাদের পারফরমেন্স করবেন। এর সঙ্গে আমরা যারা কৃতি ছাত্রছাত্রী আছে কয়েকজন, তাদেরকেও আজকে আমরা শেষের দিকে সম্মান জানাবো। যারা বর্তমানে একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে উঠলো, তাদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদেরও আমরা সম্মান জানাবো। এছাড়া আমাদের নতুন পরিচালন সমিতি হলো, নতুন পরিচালন সমিতি যারা এসছে, এইগুলো আমরা রেখেছি, তাদেরকেও একটা যেহেতু প্ল্যাটফর্ম হয়েছে, সেই জন্য আমরা একই সঙ্গে তাদেরকে মানে সম্মান জানাবো। এছাড়া ছাত্রছাত্রীদের যেটুকু থাকার, নিজেরা যতটা সামর্থ্য পেরেছি, তাদের টিফিন, দুপুরের মিল, মধ্যাহ্নভোজনের আয়োজন করেছি।
ধন্যবাদ। আপনার নাম? আপনার নাম স্যার?
কৃষ্ণ কিশোর কুণ্ডু।
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
Thank you.
এটা সত্যিই একটা খুব ইন্টেরিয়ার এলাকার মধ্যে পড়ে। আমরা গ্রামের যারা আছি, এই স্কুল দেখভালের ক্ষেত্রে বর্তমানে পরিচালনা সমিতিতে আমি আছি এবং তার সাথে গ্রামের বেশ কিছু শিক্ষানুরাগী ব্যক্তিদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা প্রথম বছর সূচনা করলাম।
আমাদের প্রধান শিক্ষক মহাশয় অলরেডি বলেছেন যে এটাতে হয়তো পঠন পাঠনের কিছু একটু প্রবলেম হচ্ছে, কিন্তু প্রকৃতির সঙ্গে যে এই বাচ্চা বাচ্চা ছেলেদের যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা তাদেরকে উপলব্ধি করানো এবং যে ঋতুর যে একটা পরিবর্তনের সাথে সাথে যে একটা তার সমস্ত কিছু প্রকৃতির পরিবর্তন হয়, সেটাও তাদেরকে বোঝানোর জন্য।
সেই সঙ্গে বাঙালি সংস্কৃতি।
সেটার সঙ্গে বাঙালির আমাদের একটা সংস্কৃতি, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমরা যখনই তার পড়াশোনার মাধ্যমে আগাই, তখন আমরা এই বসন্ত উৎসবের ব্যাপারটাকে অনুধাবন করি। এই সমস্ত বিষয়গুলোকে নিয়েই আমরা অনুষ্ঠানটা করার আয়োজন করেছি।
আপনার নাম?
আমার নাম শ্রী জগবন্ধু পতিয়ার, আমি এই স্কুলের সভাপতি।
বিদ্যালয়? Thank you.
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।